কোরআনুল কারীম থেকে ছোট্ট একটি Amol শিখে যান, ইনশাল্লাহ আপনি যদি শিখে রাখেন আপনার লাইফে, আপনার জীবনে অনেক অনেক উপকার হবে। যে কোনো সময় আপনি কাজে লাগাইতে পারেন কোরআনুল কারীমের Amol, স্কিপ করবেন না। যে সমস্ত ভাই বোনদের শরীরে বসন্ত রোগ হয়ে থাকে তাদের জন্য কিন্তু অনেক উপকার হবে আমলটি। যে কোনো রোগের জন্য আমলটি আপনি ভালো বেনিফিট পাবেন, তবে বিশেষ করে বসন্ত রোগ যাদের হয়ে থাকে তাদের জন্য এটা অনেক মারাত্মক একটি রোগ। আমি সে সমস্ত ভাই বোনদেরকে আমলটি শিখিয়ে দেব একদম সহজে সূরাতুল কাউসারের। একদম বাসা বাড়িতে বসে বসে আপনি আমলটি করতে পারেন, আর কারো কাছে যেতে হবে না। আপনি যদি আমলটি শিখে রাখেন, ধরুন আপনার ঘরের মধ্যে, আপনার ফ্যামিলির মধ্যে যে কোনো ব্যক্তির শরীরে যখন এই যে বসন্ত নামক রোগটি হয়ে যাবে, আমলটি করবেন আর আল্লাহ পাক আপনাকে হাতে নাতে ফলাফল দান করবেন। দেখেন, আমাদের শরীরে বিভিন্ন রোগ হয়ে থাকে। রোগ হলে মানুষের শরীরে দুই প্রকার মানুষ, দুই ভাগে বিভক্ত হয়ে যায় মানুষ। এক ভাগ মানুষ আল্লাহ তাআলার বিপক্ষে চলে যায়, যে মানুষ বলে আল্লাহ শুধু আমাকেই দেখেন, আল্লাহ পাক রোগ দিতে শুধু আমাকেই পান, এই কথাগুলো অনেকে বলে থাকেন। বাট আমি বলবো, যদি কোনো ব্যক্তির শরীরে রোগ হয়ে যায়, আমি আপনাকে বলবো আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনী স্মরণ করার জন্যে একদিন দুই দিন নয়, পুরো 18টা বছর আইয়ুব নবী অসুস্থতার মধ্যে ছিলেন। বাজারে যান, আইয়ুব নবীর জীবনী পড়েন, আল্লাহ তাআলার কাছে কোনো দিন একটা অভিযোগ পর্যন্ত করেন নাই। একটু অসুস্থ হয়ে গেলে আল্লাহর বিরুদ্ধে কথা বলি, আল্লাহর বিপক্ষে আমরা কথা বলার চেষ্টা করি, মনের মধ্যে অনেক যন্ত্রণা, অনেক কষ্ট, অনেক কিছু আমরা ভেবে ফেলি, রাইট? আমি বলি শুনেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের বিরুদ্ধে কথা বলার কোনো প্রশ্নই আসে না। আপনার রোগ হয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, বান্দার টেনশন করিস না, আমি তো তোর সাথেই আছি, তোর আমি রোগ দিয়েছি, অসুস্থতার মধ্যে ফেলে দিয়েছি, সুস্থ করার দায়িত্ব আমি আল্লাহর, আমি আল্লাহ তোরে সুস্থ করে দেব, এত টেনশন করার, এত ফেরা নেওয়ার কোনো কারণ নাই। বান্দা তুই একটু দোয়া কর, আর আইয়ুব নবীর কথাটা একটু স্মরণ করে দেখ বান্দা, তোর মুখ দিয়ে কিন্তু Zikir করতে বাধ্য হবে তোর মুখ থেকে Zikir বের হতে, তুই আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করতে বাধ্য হয়ে যাবি।
আল্লাহ তাআলা আমাদেরকে বলেছেন, আইয়ুব নবীর কথা স্মরণ করো, আইয়ুব নবীর কথা যদি তোমরা স্মরণ করো তাহলে তোমাদের হালকা হালকা একটু রোগ হয়ে থাকে, একদিন দুই দিন রোগ হয়ে গেলে যে আমার বিরুদ্ধে কথা বলো, তোমাদের মুখ বন্ধ হয়ে যাবে, আর মুখ থেকে ওই কথা কখনো বের হবে না। এজন্য দেখেন, আমাদের শরীরে যখন রোগ হয়ে থাকে, কিতাবের বর্ণনায় সহিহ বুখারীর বর্ণনায় পাওয়া যায় ফাহুয়া খৈরুল্লাহ, যখন আমাদের শরীরে রোগ হয়ে যায় ফাহুয়া খৈরুল্লাহ, তখন সেটা আমাদের জন্য ভালো। যদি আমরা সুস্থ থাকি ফাহুয়া খৈরুল্লাহ, সেটাও আমাদের জন্য কল্যাণ, সেটাও আমাদের জন্য ভালো, ঠিক না? আপনার শরীরে রোগ হবে, আপনার শরীর সুস্থ থাকবে, দুটাই কিন্তু আমাদের জন্য কল্যাণ। মুমিনদের খারাপ বলতে কিচ্ছু নাই। কেননা যখন একজন শরীরের ব্যক্তির শরীরে রোগ হয়ে যায়, যখন ওই ব্যক্তি কাতরাইতে থাকে, এই খাত ও কাত হতে থাকে, তখন দেখবেন অসুস্থ হয়ে গেলে মানুষ এই খাত ও কাত হতে গেলে আহ উহ এভাবে শব্দ করে। আল্লাহ রসুল বলেন, যখন কোনো বান্দাবান্দি অসুস্থ হয়ে যাওয়ার পরে, রোগ আক্রান্ত হয়ে যাওয়ার পরে যদি ওই ব্যক্তি কাতরানোর সময়, কাত পরিবর্তন করার সময় উহ আ শব্দ করে, আল্লাহ রসুল বলেন ওই শব্দগুলোর কারণে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পাঠ করলে যে নেকি হয়, সেই পরিমাণ নেকি রব্বুল আলামিন দান করবেন। সুবহানাল্লাহ। ফাহুয়া খৈরুল্লাহ, অসুস্থতার মধ্যে আছেন, ফাহুয়া খৈরুল্লাহ, সেটা তোমার ভালোই। সুবহানাল্লাহি বিহামদি। মুমিনদের খারাপ বলতে কিচ্ছু নাই, মুমিনদের সব সময় ভালোই আছে, খারাপ বলতে কিচ্ছু নাই। এজন্য মুমিন বান্দা তো ওই সমস্ত বান্দাদেরকে বলা হয় যারা হার হালতে সব সময় আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করেন, হার হালতে রব্বুল আলামিনের কাছে দোয়া করতেই থাকেন, প্রার্থনা করতেই থাকেন, তারাই হচ্ছে সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ, ভালো মানুষ। কিছু মানুষ দেখা যায় অসুস্থ হয়ে যাওয়ার পরেও আইয়ুব নবীর গুণ দেখা যায়, করে খাবার নাই সবর করে। কেননা জানেন, সবর করলে কিন্তু আল্লাহ খুশি হয়ে যান, নিয়ামত আল্লাহ তাআলা বৃদ্ধি করে দেন। আমরা কিন্তু সেগুলো পারি না, আমরা আমাদের মতো করেই চলি। মেরে দোস্ত, আপনার উপর একটু আল্লাহ তাআলা পরীক্ষা নিতে হতে পারেন, আল্লাহ তাআলা একটু হয়তো আপনাকে পরীক্ষা নিতে চান, একটু সবর করেন, বেশি দিন তার থাকবে না, এটা তো কেটেই যাবে, রাইট? এজন্য সবর করবেন। অসুস্থ হয়ে গেলে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। কিছু মানুষ ওইরকমই আছে, আইয়ুব নবীর মতো নিজের জীবনটাকে সবর কাটাইতে চেষ্টা করে। হ্যাঁ, যারা আইয়ুব নবীর মতো জীবনটা কাটাইতে পারে তারা জীবনে অনেক কিছু করতে পারবে, অনেক কিছু।
জীবনে অনেক কিছু করতে পারবে। সবর করবেন, বিপদ আসলে রোগ হয়ে গেলে। তো যাই হোক, সম্মানিত দিনী ভাই বোন, বিশেষ করে বসন্ত রোগের কথা বলছিলাম, তাই তো? কোরআনুল কারীমের আয়াতের Amol করবেন, কোরআনুল কারীমের আয়াতের Amol করবেন, অনেক বেশি সফলতা পাবেন। তো বসন্ত রোগ হয়ে গেলে প্রথম নাম্বার আপনি উজু করে নেবেন। উজু করার পরে আপনি 7টি কিংবা 11টি চাউল নেবেন, গনে গনে নেবেন, 7, 11, 5, এই চাল, এই যে সংখ্যকগুলো পরিমাণ আপনি চাউল নেবেন। 7টিও নিতে পারেন, 5টিও নিতে পারেন, 11টিও নিতে পারেন। নেওয়ার পরে এখন তো প্রথমে আপনি উজু করে ফেলেছেন, উজু করার পরে আপনি হচ্ছে কাবলামুখী হয়ে বসবেন। কাবলামুখী হয়ে বসে তিনবার ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, তিনবার পাঠ করবেন। এরপরে তিনবার দুরূদ শরীফ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। ওই যে চাউল যেগুলো নিয়েছেন সেগুলোর মধ্যে তিনটি ফু দিবেন, তিনটি ফু দিয়ে ফেলবেন। এরপরে সূরাতুল কাউসার সহি শুদ্ধ করে আমি যেভাবে বলতেছি ওইভাবে আপনি 7বার পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আমি দুইবার তেলাওয়াত করে দিয়েছি, আপনারা 7বার তেলাওয়াত করবেন। 7বার তেলাওয়াত করার পরেই আপনি হচ্ছে চাউলের মধ্যে তিনটি ফু দিবেন, এভাবে তিনটি ফু এভাবে দিবেন। এরপর শেষে আবার তিনবার darood sharif পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনবার darood sharif পাঠ করে আবার তিনটি ফু দিবেন। এখন মোট 9টি ফু হয়েছে।
এখন কথা হচ্ছে, যে সমস্ত ভাই বোনদের শরীরে বসন্ত রোগ হয়ে থাকে, বসন্ত উঠেছে, আমি আপনাকে বলবো ওই সমস্ত ভাই বোন দেখা যায় অনেক কষ্টের মধ্যে থাকে, বিভিন্ন ডক্টরের কাছে যায় কিন্তু তেমন ভালো বেনিফিট পাই না। আমি আপনাকে বলি শুনেন, আপনি যদি বসন্ত রোগ আক্রান্ত হয়ে থাকেন, আপনি সাথে সাথে এই আমলটা করে যার বসন্ত হয়েছে ইনশাল্লাহ আল্লাহ যদি রহম করে থাকেন, মেহরবানি করে থাকেন, ওই ব্যক্তিটাকে ওই যে চাউলগুলো আপনি রেখেছেন হাতের মধ্যে 7টি 11টি 5টি যে চাউলগুলো রেখেছেন, বসন্ত রোগীকে ওই 5টি চাউল আপনি খাওয়িয়ে দিবেন। ওই ব্যক্তিকে বলবেন না চিবিয়ে যেন ভালো করে একেবারে পানি দিয়ে হোক যে কোনো মাধ্যমে গিলে ফেলবে। ইনশাল্লাহ আল্লাহ পাক রব্বুল আলমিন তার বসন্ত রোগ আর কখনো তার শরীরের মধ্যে বসন্ত রোগ হবে না, ওই রকম ব্যবস্থা করে দিবেন। আর যে সমস্ত বসন্তগুলো উঠে গেছে ওইগুলো রাব্বুল আলামিন ভালো করে দিবেন কুরআনুল কারীমের বরকতে। বসন্ত রোগীর জন্য আজকের আমলটি অত্যন্ত পাওয়ারফুল, অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর জন্য আমলটি শিখে রাখেন, ভিডিওটি ডাউনলোড করে দিতে পারেন, আপনার গ্যালারিতে রেখে দিতে পারেন। দেখা যাচ্ছে বসন্ত রোগ হয়ে গেলে মানুষ অনেক টেনশন করে, অনেক ডিপ্রেশনে থাকে। ইনশাআল্লাহ অনেক ভালো একটা বেনিফিট আল্লাহ তাআলা আপনাকে দিবেন সূরাতুল কাউসারের উসিলায়। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। রাব্বুল আলামিনের কাছে দোয়া করে যে হে আল্লাহ, যে সমস্ত ভাই বোন সবর করে ভিডিওটি দেখেছেন, আল্লাহ আপনি সবাইকে ভালো রাখুন, আল্লাহ সবাইকে সুস্থ রাখুন, আল্লাহ সবাইকে সকল প্রকার রোগ থেকে, সকল প্রকার বিপদ আপদ থেকে আল্লাহ আপনি হেফাজত করুন। আল্লাহ আপনি যদি হেফাজত করেন তাহলে পৃথিবীর কোনো ব্যক্তি রোগ দিতে পারে না, আল্লাহ পৃথিবীর কোনো ব্যক্তি আল্লাহ সুস্থতার মধ্যে ফেলতে পারেন না। আল্লাহ আপনি সবাইকে সুস্থতার হায়াত দান করুন, আল্লাহ অভাব মুক্ত, টেনশন মুক্ত একটা জীবন দান করুন। আজকে এই পর্যন্ত, দেখা হবে না কোন Islamic video তে। ততক্ষণ পর্যন্ত রব্বুল আলামিন আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।